খাবার, যে গবাদি পশু, তার প্রায় 93% ধ্বংস করে দেয়া হয়েছে, যাতে গাজার মানুষ কোনোভাবে বাঁচতে না পারে। এই যে বিভৎসতা, জায়েনবাদী এই বিভৎসতার বিরুদ্ধে আজকে গোটা বিশ্ব বিবেক জেগে উঠছে। আমরা এখানে দাঁড়িয়েছি। বন্ধুগণ, আজকে গোটা ইসরায়েলকে মাটির সাথে, ইসরায়েলরা ফিলিস্তিনিকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার যে চেষ্টা করছে, ওই যে জায়েনবাদ, এই জায়েনবাদ মানবতার শত্রু, মানুষের গণতান্ত্রিক আমি মানুষের শত্রু। আপনারা জানেন এই জায়েনবাদ ঘোষণা করেছে ওই যে আরবের যারা মানুষ, সেই মানুষরা নাকি ডাকাত, তারা নাকি নোংরা এবং তাদেরকে হত্যা করা নাকি তাদের জায়েজ। এইরকম করে জায়েনবাদ এক ধরনের জাতিগত ধর্মগত বিদ্বেষ আজকে তৈরি করে সেখানে মানুষকে হত্যা করছে এবং সেই হত্যার পিছনে আমরা দেখছি আরেক যুদ্ধবাজ শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র সেই মদত দিচ্ছে। বন্ধুগণ, এই জানুয়ারি মাসে আমরা দেখেছি প্রায় 800 কোটি ডলারের অস্ত্র সেখানে ওই জায়েনবাদীদের হাতে তুলে দেওয়া হয়েছে। বন্ধুগণ, তাদের প্রত্যক্ষ মদদে আজকে এই হত্যাকাণ্ড চলছে। আমরা দেখছি এই হত্যাকাণ্ড যখন হচ্ছে, আমরা দেখছি এই হত্যাকাণ্ডকে শুধুমাত্র একটা হত্যা এইরকম করে কেউ কেউ দেখাতে চাচ্ছেন, কেউ কেউ বলতে চাচ্ছেন ইহুদিদের নিধন করে দিতে হবে, তারা হিটলারকে আজকে সামনে আনার চেষ্টা করছেন। আমরা বলতে চাই এটা আজকে শুধু জাতিগত বিদ্বেষ, ধর্মগত বিদ্বেষের মধ্যে আজকে আর সীমাবদ্ধ নেই। আজকে একটা সাম্রাজ্যবাদী আগ্রাসন হিসেবে রূপ নিয়েছে এবং এই মার্কিন সাম্রাজ্যবাদের প্রত্যক্ষ মদদে এই হত্যাকাণ্ড করছে। ফলে আজকে গণতন্ত্র সুরক্ষিত করার জন্য দেশে দেশে মানুষ ওই গাজাবাসীর পক্ষে দাঁড়াচ্ছে এবং তারা সেখানে আমরা দেখছি এই গত বছর আমেরিকায় আপনারা এরন বুশলেনের নাম আপনারা শুনেছেন, যে নিজের শরীরে মার্কিন বৈমানিক ছিল, সে গাজায় এই ধ্বংসলীলা দেখে ওই মার্কিন পররাষ্ট্র দপ্তরের সামনে নিজের শরীরে আগুন লাগিয়ে বলেছিল ফ্রি ফ্রি প্যালেস্টাইন। তার এই আত্মহতির পর গোটা বিশ্বের প্রায় 900 শহরে মানুষ জেগে উঠেছিল। গত পরশুদিন আপনারা দেখেছেন নেতানিয়াহুর যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টে দাঁড়িয়ে সেখানকার মানুষ বিরোধিতা করেছে, বলেছে নেতানিয়াহু সিরিয়াল কিলার, গত 30 বছর ধরে গাজার মানুষকে হত্যা করছে। ফলে আজকে শুধুমাত্র ধর্মযুদ্ধ দিয়ে এই জিনিসকে ব্যাখ্যা করা যাবে না। গোটা দেশের মানুষ, গোটা বিশ্বের মানুষ এর পাশে দাঁড়িয়েছে। আমরা মনে করি এই রকম করে আজকে যে হত্যাকাণ্ড তার বিপক্ষে দাঁড়াতে হবে। একইভাবে আজকে এই হত্যাকাণ্ডকে জায়েজ করতে গিয়ে এই হত্যাকাণ্ডের কথা বলে আজকে একটা ধর্মীয় উন্মাদনা তৈরির চেষ্টা চলছে, তার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবারই লড়াই, মানুষের লড়াই এটা। ফলে আমরা বামপন্থীরা এখানে দাঁড়িয়েছি এবং গতকালকে বাংলাদেশে অভূতপূর্ব সাড়া আমরা দেখেছি, কিন্তু একই সাথে আমরা অত্যন্ত দুঃখিত হয়েছি। আমরা দেখেছি এই আলপাইন, আমরা দেখেছি বাটা সহ বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং যারা এই হামলার সাথে যুক্ত, যারা এই হামলা করার জন্য উস্কেছেন, ফেসবুকে পোস্ট দিয়েছেন, প্রত্যক্ষ পরোক্ষ মদত দিয়েছেন, তাদের প্রত্যেককে গ্রেফতারের দাবি জানাচ্ছি, বিচারের দাবি জানাচ্ছি। এই বলে বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।